এটা হচ্ছে এটা যে তোমরা এনি প্রবলেম, যে কোনো সমস্যা তোমরা এই প্যারাগ্রাফটা দিয়ে লিখতে পারবা। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পারছি, ঠিক আছে? তো আশা করি এর মধ্যে তোমাদের কোনো সন্দেহ থাকবে না। তো এই যে প্যারাগ্রাফটা আছে, এই প্যারাগ্রাফটা আমি আবার বলছি, এই প্যারাগ্রাফটিতে তোমরা সকল ধরনের ব্যাড সাইড যে প্যারাগ্রাফ আছে এগুলো লিখতে পারবা। আর এখানে আমি তোমাদেরকে পাঁচটা প্যারাগ্রাফ দিয়েছি, তো তোমরা পাঁচটা প্যারাগ্রাফ অবশ্যই সুন্দরভাবে শিখবে, তাহলে কিন্তু তোমাদের আর কোনো কিছু শিখতে হবে না। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আমি অল্প কথাই ওটা শেষ করে দিলাম। তো প্যারাগ্রাফ নিয়ে এত কথা বলার কিছু নেই, তো তোমরা একটু এগুলো শিখে নিও, ঠিক আছে? আর প্যারাগ্রাফ কিন্তু তোমাকে এক প্যারাতে লিখতে হবে, এখানে আলাদা আলাদা লেখার কোনো সুযোগ নেই। তো
তো তোমরা যারা প্রথম বর্ষ রয়েছে তারা একটা জিনিস অবশ্যই তোমরা বুঝতে পারবে যে তোমরা সারা বছর যারা পড়াশোনা করতেই পারোনি বা বই নিয়ে বইনি, তাদের জন্য কিন্তু অতি মানে অতি সহজে কিন্তু তোমরা ইচ্ছা করলে এ প্লাস পেয়ে যেতে পারো বা খুব ভালো একটা ফলাফল করতে পারো। কারণ তোমরা যেন তোমরা যারা আমাদের সাজেশনগুলি শুধুমাত্র পারচেস করবে তারা কিন্তু তাদেরকে কিন্তু মূলত আমরা এই গ্রুপে অ্যাড করে নেবো। কারণ এখানে কিন্তু আমরা যদি অ্যাড না করি তাহলে কিন্তু তুমি আর এখানে অ্যাড হতে পারবে না। তো তুমি হিসাব বিজ্ঞান নিয়ে সমস্যা, কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং নিয়ে সমস্যা, বিজনেস ম্যাথ নিয়ে সমস্যা, ইংলিশ নিয়ে সমস্যা, কোনো সমস্যা থাকবে না। তো দেখো দেখো হিসাব বিজ্ঞানের এক নম্বর ভিডিও, তো এটা আট মিনিটের ভিডিও ভিডিও মূলত। দেখো ভিডিও নাম্বার এক, ভিডিও নাম্বার দুই, এভাবে কিন্তু আমরা নাম্বারগুলো দিয়ে রেখেছি। ভিডিও তিন, ভিডিও চার, ভিডিও নাম্বার পাঁচ, এটা কিন্তু সবগুলো হিসাব বিজ্ঞানের, ঠিক আছে? ভিডিও ছয়, তারপর হচ্ছে দেখো ভিডিও সাত, ভিডিও আট, ভিডিও নয়। তো এই দেখো এটা হচ্ছে নয় পর্যন্ত হিসাব বিজ্ঞানের ভিডিও দেওয়া হয়েছে। তো তোমাদের যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো এত সুন্দরভাবে ক্লাস নেওয়া হয়েছে যে শিক্ষার্থীগুলো মানে কিছুই পারে না হিসাব বিজ্ঞান, তো সেও কিন্তু এগুলো পারবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো এই ক্লাসগুলো করার পরে আর এই বিষয়ে কোনো ভয় থাকবে বলে কিন্তু আমরা মনে করি না, কারণ যে না পারে, যে একদিনও পড়তে বসেনি সেও কিন্তু এগুলো পারবে, ঠিক আছে? এরপর দেখো যে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, তারপর হচ্ছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম দুই, তারপর হচ্ছে তিন, তারপর হচ্ছে চার, এই চারটা ক্লাসে কিন্তু আমরা সবগুলো শেষ করে দিয়েছি। আর তোমরা তো বুঝতে পারো যে আমি মূলত কিভাবে ক্লাসগুলো নিয়ে থাকি। তারপর দেখো তোমার হচ্ছে বিজনেস ম্যাথ মানে ব্যবসা গণিত এবং পরিসংখ্যান, দেখো ভিডিও এক, ভিডিও দুই, তারপর হচ্ছে ভিডিও তিন, তারপর হচ্ছে দেখো ভিডিও চার, তারপর হচ্ছে দেখো ভিডিও পাঁচ, তারপর ভিডিও ছয়, তারপর দেখো ভিডিও সাত, তারপর দেখো ভিডিও আট, তারপর ভিডিও নয়, তারপর দেখো ভিডিও দশ, তারপর দেখো ভিডিও এগারো। তো এর চেয়ে মানে এর চেয়ে সহজ আর তুমি কি পাও, ঠিক আছে? এটার জন্য তোমাকে অতিরিক্ত কোনো পেই করতে হবে না, কোনো টাকা দিতে হবে না। একদম তোমাদের জন্য এবারকে শুধুমাত্র আমরা এই আয়োজনটা করেছি শুধুমাত্র তোমাদের জন্য। আর এই যখন আমি এই মূলত ভিডিওগুলো আপলোড করেছি আর তখন কিন্তু আমরা কোনো মানে মেম্বার কিন্তু এখন অ্যাড করিনি, শুধুমাত্র আমাদের যে এডমিন টিম আছে, শুধু আমাদের এডমিন টিমরা কিন্তু মানে টিমটা শুধু এখানে যুক্ত আছে একজন, তো এরপর আরো অনেকজন যুক্ত হয়ে যাবে আর কি। তো আমরা কিন্তু এভাবে এগুলো সাজিয়ে নিয়েছি। তো আমরা যখন থেকেই মূলত সাজেশন দেওয়া শুরু করবো তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করা শুরু করবো। এখন পর্যন্ত কিন্তু আমরা সাজেশন দিইনি, জাস্ট আজকে তোমাদের সামনে কিন্তু ভিডিওটি মূলত তুলে ধরা হলো। তো যখন থেকে আমরা মূলত আমাদের মেম্বারশিপ মানে নিতে থাকবো তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করতে থাকবো। আর আমি আবার বলছি, এখানে হয়তো তুমি গ্রুপের নাম দেখতে পারতেছো, গ্রুপের নাম দেখলে কোনো লাভ নেই, কারণ এখানে যদি আমরা তোমাকে অ্যাড করে না নিই তাহলে তুমি এখানে কখনোই অ্যাড হতে পারবে না, কারণ এটা একটা প্রাইভেট গ্রুপ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যারা খুব ভালো একটা ফলাফল করতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। এরপরে কিন্তু মূলত আমরা এখানে তিনটা সাবজেক্ট অ্যাড করে ফেলছি, এখন দিয়ে কিন্তু এখানে ইংলিশ অ্যাড হতে হতে শুরু করবে। তো ইংলিশ অ্যাড হলে কিন্তু আমাদের টপিকগুলো শেষ হয়ে যাবে। তো চারটা এই এই মূলত এই চারটা বই যদি তুমি একটু ভালো করতে পারো তাহলে কিন্তু তুমি আমি মনে করি তুমি জিপিএ ফাইভ পেতে পারো খুব সহজে, কারণ আমরা যে সাজেশনগুলো তোমাদেরকে দেবো সেখান থেকে কিন্তু একশো পার্সেন্ট কমন থাকবে। আর তোমাদের প্রত্যেকটা পরীক্ষার আগে কিন্তু আমি তোমাদেরকে লাইফ সাপোর্ট দেবো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তারা তোমরা যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমো বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করো। যোগাযোগ করে তুমি এই গ্রুপের লিঙ্কটি নিয়ে নিতে পারো। আর এর সাথে তুমি তুমি সাজেশনগুলো ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে? সাজেশনগুলো আর এটা যেটা রয়েছে সেগুলো কিন্তু তুমি আমাদের কাছ থেকে পারচেস করতে পারো মাত্র তো পাঁচশো দশ টাকার বিনিময়ে। তো আশা করি তোমরা অনেক কিছু বুঝতে পেরেছো।
আমি কিন্তু মানে যে তোমাদের যে সমস্যাগুলো থাকে, যেমন ধরো লোডশেডিং হইতে পারে, তারপর হইতেছে রোড অ্যাক্সিডেন্ট হইতে পারে, তারপর হচ্ছে ওয়াটার পলিউশন হতে পারে, এয়ার পলিউশন হতে পারে। তো এই যতগুলো সমস্যা আছে সবগুলো সমস্যা তোমরা মাত্র এই যে এখানে ফাঁকা যেই ঘরগুলো রাখছি আমি শুধু ফাঁকা করে বসায় দেবা, তাহলেই হয়ে যাবে। তো আশা করি এরপরে তোমাদের এই প্যারাগ্রাফ নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা না, বা তোমাদের অ্যাপ্লিকেশন নিয়ে কোনো সমস্যা থাকার কথা না। তো এখন থেকে তোমরা এগুলো সুন্দরভাবে দেখতে থাকবা, একটার পর একটা ভিডিও আসবে, এটা নিয়ে তোমাদের টেনশন করতে হবে না, সেটা আমার মাথায় রয়েছে। আমি যখনই প্রয়োজন মনে করবো তখনই তোমাদেরকে এগুলো দিয়ে দেবো। আর অবশ্যই তোমরা শেষ থেকে একদম, আমি আবার বলছি, একদম শেষ থেকে তোমাদের যে ভিডিওটা দেওয়া আছে ওইখান থেকে দেখতে দেখতে প্রথম দিকে আসবো। অবশ্যই প্রত্যেকটা ভিডিও সুন্দরভাবে শেষ করে তারপরে আসবে, এর আগে আসবে না, তাহলে কিন্তু তুমি ভালো একটা কিছু করতে পারবে। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।